চার দিনের শুভেচ্ছা সফরে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ বাংলাদেশে এসেছে। একটু আগেই চট্টগ্রামের যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে, সেই কন্টেইনার টার্মিনালে তিনটি যুদ্ধজাহাজ নোঙর করেছে এবং এই পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে আসার পর বাংলাদেশ নৌবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা, পাশাপাশি চট্টগ্রাম নৌ অঞ্চলের যিনি চিফ স্টাফ অফিসার তিনি তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। এরপরেই মূলত তারা বাংলাদেশ নৌবাহিনী এবং রাশিয়ান যে নৌবাহিনী, সেই দুই দেশের মধ্যে এক ধরনের পারস্পরিক যোগাযোগ সম্পর্ক এবং ভ্রাতৃত্বের এক ধরনের বন্ধন সেটি বিনিময় হবে এবং নৌবাহিনীর কর্মকর্তারা এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশের নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত, military air and naval attache এবং চট্টগ্রামস্থ রাশিয়ার রাশিয়ান অনারারি কনসুল সহ বাংলাদেশ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন। গতকালকে যখন এটি বাংলাদেশের জলসীমায় এই তিনটি জাহাজ প্রবেশ করে, সেখানে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ তাদের প্রথমে অভ্যর্থনা জানায়। আর পরে আজকে একটু আগেই মূলত সেটি চট্টগ্রাম বন্দরের যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল অর্থাৎ পিটিসি, সেখানে নোঙর করেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে নৌবাহিনীর কর্মকর্তাদের পাশাপাশি বিভিন্ন স্তরের কর্মকর্তাদের পাশাপাশি রাশিয়ান যে নৌবাহিনী, সে নৌবাহিনীর কর্মকর্তারা রয়েছেন এবং এই চার দিন অবস্থানকালে সফরকারী জাহাজসমূহের যে সমস্ত অধিনায়করা রয়েছেন এবং বাংলাদেশে নিযুক্ত যে রাশিয়ান রাষ্ট্রদূত সহ তারা চট্টগ্রাম নৌ অঞ্চলের যিনি কমান্ডার এবং কমান্ডার বিএন ফ্লিট এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, নেভির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তারা সৌজন্য সাক্ষাৎ করবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে রাশিয়ান নৌবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তারাও রয়েছেন এবং এই চার দিনের সফরে তারা বাংলাদেশ নৌবাহিনীর চট্টগ্রাম নৌ অঞ্চলের যিনি প্রধান, পাশাপাশি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সাথেও তারা সাক্ষাৎ করবেন। বিশেষ করে বাংলাদেশের যে সমস্ত উল্লেখযোগ্য জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে তারা পরিদর্শন করবেন। নেভাল একাডেমিতে অবস্থিত যে রেডকিন পয়েন্ট রয়েছে সেখানে তারা পুষ্পস্তবক অর্পণ করবেন। নৌবাহিনীর প্রশিক্ষণ ঘাঁটি এবং জাহাজ তারা পরিদর্শন করবেন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে স্কুল রয়েছে নৌবাহিনী যে আশার আলো, সেটিতে তারা যাবেন এবং নৌবাহিনী পরিচালিত যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুল বিএন আশার স্কুল, এবং সেই স্কুলে তারা পরিদর্শনে যাবেন, সেখানে শিশুদের সাথে কথা বলবেন। এছাড়া চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় এবং ঐতিহাসিক যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো তারা পরিদর্শন করবেন এবং নৌবাহিনীর সদস্যবৃন্দ এবং নৌবাহিনী পরিচালিত যে স্কুলসমূহ রয়েছে সেই স্কুলসমূহের শিক্ষার্থীরা এই রাশিয়ান যে জাহাজগুলো রয়েছে সেগুলো তারা পরিদর্শন করার আসলে সুযোগ পাবেন। এবং এই শুভেচ্ছা সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকদের যে পেশাগত বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে তারা মত বিনিময় করবেন। পাশাপাশি ভবিষ্যৎ প্রশিক্ষণ এবং পারস্পরিক সহযোগিতার যে সুযোগ সেগুলো সৃষ্টি হবে। পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক সেটি আরও বেশি সুদৃঢ় হবে, আরও বেশি মজবুত হবে, সেই আশাও কিন্তু করা হচ্ছে। পাশাপাশি এই শুভেচ্ছা সফরের মধ্য দিয়ে দুই দেশের যে আন্তঃযোগাযোগ, পারস্পরিক যে যোগাযোগ সেটি যেমনি বৃদ্ধি পাবে এবং বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ সামরিক বহরে বিভিন্ন যুদ্ধাস্ত্র, বিভিন্ন সরঞ্জামাদি যুক্ত হওয়া থেকে শুরু করে প্রশিক্ষণের খুঁটিনাটি, দুই বাহিনীর মধ্যে এক ধরনের যোগাযোগ বৃদ্ধি এবং এক ধরনের সমন্বয়ের ব্যাপার যেগুলো রয়েছে সেগুলো আরও বেশি সুদৃঢ় হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
নৌবাহিনীর যে বিশেষ বাদ্য দল রয়েছে তারা এখানে তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন এবং এটির মধ্য দিয়ে এক ধরনের তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানানো হচ্ছে এবং আমরা সেটি একটু দেখাতে চাই, সামনে যেতে চাই। আমরা আগেও যেটি বলছিলাম যে রাশিয়ান এই তিনটি যুদ্ধজাহাজ ও এগুলো অত্যাধুনিক যুদ্ধজাহাজ এবং এগুলো বাংলাদেশ সফরের মধ্য দিয়ে তারা আসলে বাংলাদেশের সাথে একটি যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দুই বাহিনীর মধ্যে যে পারস্পরিক যোগাযোগ সেটা আরও বেশি বৃদ্ধি হবে। আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম যে নৌবাহিনীর সদস্যরা যে বাদ্যযন্ত্র বাজিয়ে তাদেরকে অভ্যর্থনা জানানোর যে প্রস্তুতি সেটি তারা গ্রহণ করছেন। আমরা দেখছি ইতিমধ্যে যে পতেঙ্গার যে কন্টেনার টার্মিনাল, সেই টার্মিনালে তিনটি যুদ্ধ জাহাজই নোঙর করেছে এবং নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে রয়েছেন এবং তারা আসলে যেটি বলবার চেষ্টা করছেন, আমরা সকাল থেকে এখানে আছি এবং জানবার চেষ্টা করছিলাম যে আসলে এই যে তিনটি যুদ্ধ জাহাজের যে আগমন, সেই আগমনের মধ্য দিয়ে আসলে কোন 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 ক্ষেত্রগুলো আসলে তৈরি হবে। তো তারা আসলে যেগুলো বোঝাবার চেষ্টা করছেন বা বলবার চেষ্টা করছেন আমাদের, সেটা হচ্ছে দুই দুই দেশের দুই বাহিনীর মধ্যে যে পারস্পরিক যোগাযোগ সম্পর্কের যে উন্নয়ন সেটি আরও বেশি সুদৃঢ় হবে এবং দুই বাহিনীর প্রশিক্ষণ সহ নানান বিষয়ে মত বিনিময় হবে বা কোলাবোরেশন হবে এবং এই এর মধ্য দিয়ে আন্তঃযোগাযোগ যেটি এবং দুই বাহিনীর মধ্যে মত বিনিময়, প্রশিক্ষণের খুঁটিনাটি তারা আসলে জানতে পারবেন অভ্যন্তরীণ শেয়ারের মাধ্যমে। তো আগেই যেটি বলছিলাম যে এই জাহাজগুলো মূলত তিনটি জাহাজ এসছে। তিনটি জাহাজের নাম, প্রথমটির নাম হচ্ছে রেজিক, দ্বিতীয়টির নাম হচ্ছে Hero of the Russian Federation Aldar Sidenst এবং তৃতীয় হচ্ছে পেচেঙ্গা। অর্থাৎ এই তিনটি যুদ্ধ জাহাজই এসছে এবং এই তিনটি যুদ্ধ জাহাজই বাংলাদেশে চার দিন অবস্থান করবে এবং আগামী ষোলোই এপ্রিল বাংলাদেশ ত্যাগ করবে। এবং আগেও যেটি জানাচ্ছিলাম, এতক্ষণ যেটি জানাচ্ছিলাম যে এই চার দিনের সফরে মূলত বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা পরিদর্শন করবেন, ঐতিহাসিক নিদর্শন নিদর্শনীয় যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো তারা পরিদর্শন করবেন এবং পরিদর্শনের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কের যে ব্যাপারটি রয়েছে সেই ব্যাপার আরও বেশি সুদৃঢ় হবে এবং আমরা যেটি বলতে পারি যে দুই বাহিনীর মধ্যে এক ধরনের পারস্পরিক যোগাযোগ সেটি আরও বৃদ্ধি পাবে। এবং সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে ব্যাপারটি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে রাশিয়ান নৌবাহিনী বা রাশিয়ান রাশিয়ার যে একটি অবদান, পাশাপাশি এই চট্টগ্রাম বন্দরকে ঘিরেও তাদের একটি অবদান রয়েছে, যেটি বলা যায় যে এই বন্দরকে বন্দরে স্বাধীনতা যুদ্ধের পরে বেশ কিছু মাইন পুঁতে রাখা হয়েছিল, অর্থাৎ বন্দরকে মুক্ত করার জন্য, চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের নিয়ন্ত্রণে আনার জন্য রাশিয়ান বাইশটি জাহাজ এসেছিল এবং তারা খুব জোরালো ভূমিকা আসলে এখানে রেখেছিল। তো সব মিলে আমরা জানানোর চেষ্টা করছিলাম এতক্ষণ যে রাশিয়ান তিনটি যুদ্ধজাহাজ বাংলাদেশে এসছে, চট্টগ্রাম বন্দরের যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল সেখানে এসে এসে পৌঁছেছে এবং এই চার দিনের সফরে তারা চট্টগ্রাম চট্টগ্রামের বাংলাদেশ নেভাল একাডেমির বিভিন্ন স্থাপনা, বিভিন্ন কার্যক্রম তারা পরিদর্শন করবেন। বিশেষ করে নৌবাহিনী পরিচালিত যে বিএন আশার আলো, সুবিধাবঞ্চিত শিশুদের যে পরিচালিত যে স্কুলগুলো রয়েছে সেগুলো তারা পরিদর্শন করবেন, নৌবাহিনীর বিভিন্ন জাহাজ তারা পরিদর্শন করবেন, যুদ্ধ প্রশিক্ষণ স্থল জাহাজগুলো তারা পরিদর্শন করবেন এবং পাশাপাশি চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাগুলো আসলে তারা পরিদর্শন করবেন। এবং এই ধারণা করা হচ্ছে এই যে শুভেচ্ছা সফর, সেই সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যে ব্যাপারটি সেটি আরও বেশি সুদৃঢ় হবে এবং দুই বাহিনীর কর্মকর্তাদের মধ্যে এক ধরনের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং এর মধ্য দিয়ে প্রশিক্ষণের যে খুঁটিনাটি তারা সেটি আসলে রপ্ত করতে পারবেন। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রামে রাশিয়ান যে নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ বাংলাদেশে এসছে এবং চট্টগ্রাম বন্দরের যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে এসেছে এবং তার সবশেষ খবরাখবর।